প্রিয় বন্ধুরা, তো আবারও বলে রাখি, আমি হাতির খবর নিয়ে বারবার কিন্তু আবারও আসি আপনাদের সামনে। তো গতকাল রাতে কিন্তু দুইটি হাতি কিন্তু আসছে, আর দুই একদিনের মধ্যে কিন্তু কৃষক বন্ধু হচ্ছে এই ধানের যে বিচনগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু জমিতে রোপণ করবে। একদিকে কিন্তু বৃষ্টি নেই, একদিকে কিন্তু সেই মহামারী, কৃষক বন্ধুরা কিন্তু আতঙ্কে রয়েছেন, মোটর আর পাম্পসেটের প্রতি ভরসা। আর এদিকে দেখো, বর্ষায় যে ধান রোপণ করা হয়, যে ধানের যে গুজি রোপণ করা হয়, সেই ধানের বিচন যেটাকে কাঁচলা আগের থেকেই আমরা রেডি করে রাখি, আর সেই কিন্তু দুই একদিনের মধ্যে কিন্তু কৃষক বন্ধু মোটর বা পাম্পসেট লাগিয়ে জমি কাদা করে কিন্তু ধানের বিচন রোপণ করবে জমিতে। আর তাতেই কিন্তু একদম কালকে গতকাল রাতে কিন্তু হাতি এসে একদম তছনছ করে দিল এই কৃষক বন্ধুর কিন্তু বিচনের কাঁচলা। এবারে কিন্তু গোটা বর্ষটা কিন্তু তারা ভরসা করে, পেটের যে অন্ন সেটা কিন্তু যোগান করে এই বিচনের কাঁচলা। এই বিচনের কাঁচলা থেকে ধানের বিচন তুলে জমিতে কাদা দিয়ে সেটা কিন্তু রোপণ করে। আর তার আগে দুই একদিন আগেই কিন্তু এইরকম একটা মুহূর্তের সাক্ষী থাকলো, কৃষক বন্ধু কিন্তু মর্মাহত। আর সেই দৃশ্যই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আবারও বলে রাখি, দক্ষিণ খয়েরবাড়ি বন জঙ্গল থেকে বেরিয়ে এসে পশ্চিম শালকুমার লোকালয়ে আলিমুল হক নামে এক কৃষক বন্ধুর কিন্তু একদম বিচনের কাঁচলা তছনছ করে দিল। এবার বার্ষিক বা বৎসরিক বছরে যে ধান যে মানে ফসল যে ফলায় সেই ধানের বিচনের কাঁচলা শেষ করে দেওয়ায় সে কিন্তু মর্মাহত এবং শোকাহত এবং বেদনাদায়ক একটি ঘটনার সাক্ষী কিন্তু আমরা থাকলাম। কারণ কালকে কিন্তু টেরও পায় নাই হাতি কখন আসছে। আর প্রতিদিন কিন্তু বন দপ্তরের কর্তারা কিন্তু টহল দেয়, কিন্তু এ বিষয়ে কিন্তু এই কৃষক বন্ধুর যে নাজেহাল অবস্থা এবং শোকাহত এবং মর্মাহত, সে কী খাবে গোটা বছরটা জুড়ে সেটা কিন্তু মানে ভাবার বিষয়। আমি দেখাচ্ছি সেই বিছুনের কাঁচলা। কৃষক বন্ধু রয়েছে, কি নাম তোমার?
আমার নাম আলিমুল হক।
আলিমুল হক। এই যে বিছুনের কাঁচলা, এই বিছুনের কাঁচলা যে শেষ করে দিয়ে দিল একদম।
কথা তো ওইটাই, এখন কি করে জমিতে রোপণ করব।
আচ্ছা, এই যে বছর গোটা বছরটা তো নির্ভর করা হয় এই যে ধানের বিছুনের কাঁচলার উপর, এই ধানের বিছুন তুলে নিয়ে জমিতে লাগানো হয়। এটা কয়দিনের মধ্যে লাগানো হতো? আর
এটা আর এক সপ্তাহের মধ্যে লাগাতাম,
এক সপ্তাহের মধ্যে লাগানো হতো। কিন্তু এই যে ধানের যে বিছনের যে কাঁচলা বিছনটা যে খেয়ে নিল, এখন কি লাগাবেন?
এখন তো আমাদের মাথায় হাত।
আচ্ছা, গোটা ফ্যামিলিটা কি করে বাঁচবে?
সেটাই তো এখন প্রশ্ন,
হ্যাঁ, গোটা ফ্যামিলিটা কি করে বাঁচবে?
কারণ আমাদের তো এই কৃষির উপরে নির্ভরশীল,
কৃষির উপরে নির্ভরশীল। আর এই যে পেটের যে অন্ন, এটা এটা অন্ন, এটা না হলে তো বাঁচবে না।
এটা তো আমাদের মেন প্রধান খাদ্য, এটাই তো শেষ করে দিল।
গোটা ফ্যামিলিটার কি অবস্থা হবে? কাল একদিকে বৃষ্টি নেই, মহামারী, একদিকে আতঙ্ক, আর এরকম যে পরিস্থিতি হয়ে গেল, কি বলবেন বন দপ্তরকে?
একদিকে বৃষ্টি নাই,
বন দপ্তর থেকে কেউ আসছিল?
না না এখনো কেউ আসেনি,
ফোন করা হয়েছিল বন দপ্তরকে?
বন দপ্তরকে ফোনও করা হয়নি, কেউ আসেনি।
হুম, এপিসি কমিটির কারা কেউ আসছিল?
কারণ আমরা তো না না কেউ আসেনি।
তাহলে এখন
কারণ যখন হাতি বাইর হয়, আমি যদি টের পাই বা বাইরে টের পাই, আমি সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি।
হুম বাড়ির লোক যদি টের পায়, হ্যাঁ হুম আচ্ছা
কিন্তু রাত্রিবেলা কেউ আমরা টের পাই নাই, কিন্তু কখন আইসা খেয়ে গেছে আমরা কেউ জানি না।
হুম হুম
আমি যখন সকাল পাঁচটার দিকে ওইটা আসলাম, আইসা দেখি তো এই বিছনের এই অবস্থা।
হুম আচ্ছা, এই এই যে চোখ দিয়ে তো জল পড়ছে ছচ্ছর করে,
সঙ্গে সঙ্গে তো মাথায় হাত দিয়ে দিলাম। এটা তো অবশ্যই কি করব, কিছু বলার ভাষা নেই, কিছু করার ভাষা নেই।
কিছু বলার ভাষা নেই। এ বিষয়ে কি ফরের ফরের বন দপ্তরের কোনো হেলদোল নেই? এই যে কৃষক বন লাগোয়া যে কৃষকরা রয়েছে, এই বিষয়ে কি কোনো প্রতিকার নেই? এত হাতি বেরিয়ে আসছে বারবার, আর কৃষক বন্ধুদের এই যে পেটের অন্ন বিচনের কাঁচলা তছনছ করে দিল, তাণ্ডব চালিয়ে খেয়ে শেষ করে দিল।
এই বিষয়ে কি বলবেন বন দপ্তরকে, কি জানাবেন পশ্চিমবঙ্গ সরকারকে, বনমন্ত্রীকে কি জানাবেন যে কিছু একটা করেন?
যদি আমাদের এই ফরেস্টটা যদি ফেন্সি দেওয়া হইতো তাহলে মনে হয় অনেকটা সেভ হইতো।
হুম হুম সেটা করছে না কেন?
সেটা করছে না, হয়তো ট্রাই করতেছে কোনো জায়গায় করে, তারপরেও নাকি শুনলাম যে হাতি পেরিয়ে যাচ্ছে।
হুম তো অন্তত পক্ষে তো আমাদের এদিকে করে দেওয়া দেখা দরকার না, তবুও তো কৃষক বন্ধুরা শান্তি পাবে, মনে একটা কি বিশ্বাস যোগবে। তো এই এই যে ধানের বিচনটা, এই যে ধানের বিচনের কাঁচলা, এটা কত বিঘা জমি লাগানো হতো?
ওরা তো ওরা তো মিটিং, এটা চার বিঘা
চার বিঘা জমির ধানের বিচনের কাঁচলা শেষ করে দিল এক রাতেই, একদম তছনছ করে দিয়েছে।
শেষ শেষ করে দিল এক রাতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ একজন কৃষক বন্ধুর কিন্তু চোখে জল চলে আসছে। দেখো সেই দৃশ্যই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, একদম কি পরিস্থিতি হয়ে গেছে, একদম পাড়া দিয়ে একদম খেয়ে একদম শেষ করে দিয়েছে। মোটামুটি এই বিচনের কাঁচলা থেকে কিন্তু চার বিঘা চার বিঘা কিন্তু জমি একদম ধান রোপণ করতো।
ওদিকে ওদিকটা
এবারে এই বৎসরে যে কী খাবে এই কৃষক বন্ধু, সেদিকে কিন্তু চিন্তার ভাঁজ করছে সেই আলিমুল হকের পরি গোটা পরিবারে। একটা রাতেই যখন তিনি টের পাননি, প্রতিদিনই কিন্তু পাহারা দেয়, কিন্তু প্রতিদিনই কি একজন কৃষক বন্ধু এই মাঠে জমিতে কাজ করে, রাতে তো একটু ঘুমের ব্যাপার থাকে, সেই ঘুম নিদুর ঘুমে কিন্তু সে পড়ে গিয়েছিল, আর তাতেই কিন্তু চিন্তার ভাঁজ পড়ে গেল। সকালে উঠে যখন এসে দেখে জমিতে যে একদম বিচনের কাঁচলা তছনছ করে দিল, প্রায় চার বিঘা মাটি কিন্তু এই বিচন লাগাতো। এই বিচন, আচ্ছা এই যে বিচনটার এই পরিস্থিতি হয়েছে, এখন তো এক বিঘাও লাগানো যাবে না, কি হবে পরিস্থিতি?
না, পরিস্থিতি খুব ভয়াবহ,
কারণ একটা যে কোনো যে কোনো জিনিসের যে কোনো একটা নির্দিষ্ট সময় থাকে, টাইম পিরিয়ড থাকে, সময়কাল থাকে। এখন তো আর বিচন ফেলে ওই জমি গাড়া লাগানো সম্ভব না।
অসম্ভব।
আর এই বিচনটা তো সার্টিফাই বিচন ছিল, অনেক টাকা খরচ হয়ে গেছে।
অনেক টাকা, অনেক টাকা।
মোটামুটি কত টাকা লাগছে এই বিচন আনতে?
বিছানা আনতে এই পনেরো কেজি ফেলছি,
পনেরো কেজি, তাহলে কত হচ্ছে?
চার পনেরো ষাট।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কিন্তু সেটা কিন্তু বড় ব্যাপার না, কিন্তু এবার গোটা বছরটা যে তার ফ্যামিলি কীভাবে যে চলবে, কীভাবে যে ভাত খাবে, কীভাবে যে ধান ফসল ঘরে তুলবে, সেদিকে কিন্তু বিশাল একটা চিন্তার ভাঁজ পড়ে গেল আলিমুল হকের ফ্যামিলিতে। দেখো একবার ভীষণ ক্ষেত্রের অবস্থা। বারবারই কিন্তু আমি এই ভিডিওগুলো নিয়ে আসি, কিন্তু কখনো কিন্তু এটার প্রতিকার হচ্ছে না। কিন্তু আমরা সাধারণ মানুষ কাকে অভিযোগ করব? অভিযোগ করার মতো জায়গা নেই। আমরা কৃষক, আর এই কৃষকরাই যদি দেশের অবহেলিত হয় তাহলে দেশের ভারসাম্য কীভাবে রক্ষা হবে সেদিকেও কিন্তু কোনো বনকর্তার আধিকারিকরা এবং কৃষির যে সংযোগকারীরা রয়েছেন সরকারের আধিকারিকরা, সেদিকেও কিন্তু কোনো হেলদোল নেই। আমরা কিন্তু কৃষক, আমাদের অভিযোগ জানানোর মতো কোথাও জায়গা নেই।